কোনো ব্যক্তির কারণে, কোনো নেতার কারণে, কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয়, তাকে আমরা ওন করতে পারবো না। Because আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি, বহু অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি আজকে আমরা। কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়, নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে, ক্ষতিগ্রস্ত করবে, তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না। হ্যাঁ, অনেকে ইদানিং কিছু কিছু লোক বলার চেষ্টা করে যে দেখুন আপনারা নয় কি করছেন, আমাদের মধ্যে কেউ কেউ করেছে, কোনো কোনো সদস্য ভুল করেছে, বিভ্রান্ত হয়েছে, কিছু কিছু আপত্তিকর কাজ করেছে, আমরা আমাদের দলের সাথে তার সম্পর্কটা ছিন্ন করেছি, এতে কি হবে? কেউ কেউ বলে এতে কি হবে সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু আমি আমার অবস্থান পরিষ্কার করেছি।
আমরা দালাল দেখেছি, জাতীয় বেইমান দেখেছি 1986 সালে এই দেশে। আমরা দালাল দেখেছি 1/11-এর সময়, যখন 1/11-এর সময় যখন ষড়যন্ত্রকারীরা 1/11 করেছিল, সেই সময় আমরা দালাল দেখেছি। যুগে যুগে দালালের আবির্ভাব হয়। আপনাদের সকলকে চোখ এবং কান খোলা রাখতে হবে। যে সকল দল বা যে সকল লোক যারা এই নিশিরাতের সরকার, এই অবৈধ সরকারকে ক্ষমতায় রাখার জন্য দালালি করবে, তাদেরকে আমাদের খেয়াল রাখতে হবে, যাতে করে এই সকল জাতীয় বেইমানদেরকে আপনারা চিহ্নিত করতে পারেন। এ ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকতে হবে।
আমরা যত যাই মনে করি না কেন যে আমাদের অনেক নেতাকর্মী হয়তো ভুল করে মনে করছেন যে আগামী দিনের নির্বাচন হয়তো সহজ হবে। আমি আজকে থেকে এক বছর আগে বলেছিলাম, আমরা যত সহজ ভাবছি তত সহজ নয় ব্যাপারটি। আপনাদের নিশ্চয়ই সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনেকেই, সবাই না থাকলেও, যেই অনুষ্ঠানে এক বছর আগে আমি এই কথাটি বলেছিলাম, অনেকেই আপনারা সেদিন উপস্থিত ছিলেন। প্রিয় সহকর্মীবৃন্দ, যা আমি এক বছর আগে বলেছিলাম, পারিপার্শ্বিক অনেক কিছু দেখলে ধীরে ধীরে মনে হয় সেই কথাটি হয়তো সত্য হতে যাচ্ছে। কাজেই
তুমি বিএনপি কেন হতে চাও?
বিএনপি সবসময় মানুষের পাশে থাকে, তাই আমি বিএনপি কে চাই।
বিএনপি আপনার পাশে। ভোট দিন বিএনপিতে, উন্নয়ন আনুন।
তারেক আঙ্কেল ফিরছে। আপনারা একটি সুন্দর ভবিষ্যতের জন্য প্রস্তুত হন।
যে ভোট তোমরা দিতে পারোনি, আমি
আজ আমার দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে সমগ্র দেশের মানুষের কাছে আজ প্রতিজ্ঞা করতে চাই, তরুণ প্রজন্ম তোমাদের কাছে আমি পরিষ্কারভাবে তুলে বলতে চাই, কারণ তোমরা আজ তরুণ প্রজন্ম, তোমাদেরকে এই দেশের দায়িত্ব নিতে হবে দুদিন পরে। কাজে তোমরা যদি রাজনৈতিকভাবে ইন্টারেস্টেড না হও, রাজনীতি তোমাদের করতে বলছি না, কিন্তু তোমাদেরকে তোমাদের দেশের প্রতি দায়িত্ব আছে, তোমাদের দেশের প্রতি কর্তব্য আছে। কারণ আজ যদি তোমরা তোমাদের কর্তব্য সঠিকভাবে সম্পন্ন করতে না পারো, সঠিকভাবে দায়িত্ব পালন করতে না পারো, তাহলে পরশুদিন তোমাদেরকেই ভুক্তভোগী হতে হবে, তোমাদেরকেই ভুক্তভোগী হতে হবে। কাজেই আজ আমি বলতে চাই, এই যে এখানে একজন বক্তা বলে গিয়েছিলেন যে এজেন্ডা, ইয়েস, আমার এজেন্ডা হচ্ছে আমি আমার নেতা কর্মী, আমার সমর্থক সকলকে নিয়ে বাংলাদেশে আগামী দিনে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব।